হ্যালো গাইস, আমার মেয়ে পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত। দেখেন ও মানে এত পড়াশোনা নিয়ে ব্যস্ত, মনে হইতেছে যে শুয়ে শুয়ে পড়তে হবে, এত পড়াটা নিয়ে ব্যস্ত। তো ওর জন্য সবাই দোয়া করবেন বড় হয়েও যাতে পড়াশোনা এরকমভাবে মনোযোগী হয়। তো মেয়ে যেভাবে আর্ট করতেছে, কলম দিয়ে লেখালেখি করতেছে, আমার তো মনে হইতেছে মেয়ে অনেক পড়াশোনায় মনোযোগী। তো বড় হয়ে যেতে ও এরকমভাবে মনোযোগী হয়, সবাই দোয়া করবেন ওর জন্য। কি করতেছো আম্মু? তুমি পড়ালেখা করতেছো? হ্যাঁ, দেখেন কলম দিয়ে মানে বইটারে কি অবস্থা করতেছে, এটা ওর পড়াশোনা। প্রত্যেকটা মানে বইয়ের খাতায় ও মানে আঁকাঝোঁকা করবে, এটা ওর কাছে অনেক ভালো লাগে। কি করতেছো তুমি? আঁকাঝোঁকা করো? তোমার নাম কি? সারা। বলো এক। আম্মু বলো এক। তুমি না বলতে পারো? এক বলতে পারো? বলো 1, 2, 3। বলো। মা আম্মু কোথায়? হ্যাঁ সারা, সারা, আহারে কি অবস্থা, ও বই আঁকাঝোঁকা নিয়ে অনেক ব্যস্ত। সারা, তোমার আম্মু কোথায়? বাবা কোথায়? আলহামদুলিল্লাহ। বাবা কোথায় তোমার? সারা বই নিয়ে ব্যস্ত গো, পড়াশোনা নিয়ে ব্যস্ত। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, ও যাতে বড় হয়ে পড়াশোনা করতে পারে। তো ছোটবেলা থেকে যে ও বইয়ের প্রতি এত নেশা দেখাচ্ছে, <laughs> বড় হয়ে করে। সবাইকে একটা টাটা দিয়ে দাও এবার। আম্মু সবাইকে একটা টাটা দিয়ে দাও মা, এই যে একটু টাটা দিয়ে দাও মা। দিবা না কাউকে? তোমার বই নিয়ে চলে যাইতেছ? হ্যাঁ, tata, bye bye, tata, <laughs> tata. Cook cook. সারা কোথায়? সারা কোথায় চলে গেছে? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।